दूजे से हुए जुदा जब एक दूजे के लिए बने।
तेरी मेरी बातों का हर लम्हा सबसे अनजाना, दो लफ्जों में ये बयां ना हो पाए।
আমার ফোনটা কোথায়? ফোন দিয়ে কী হবে? আমার শ্রাদ্ধ। কথাটা শুনে জাঙ্কুকের মেজাজ বিগড়ে গেল। তুই কি কোনোদিনই নর্মালভাবে কথা বলতে পারিস না? অশিক্ষিত লোকেরা বউদেরকে তুই তুকারি করে। Shut up. আমার মোবাইল কোথায়? কি করবি? I mean, কি করবে সেটা আগে বলো। মোবাইল দিয়ে কেউ আচার বানায় না, I think. ঠ্যাটা। জাঙ্কুক থেকে মোবাইল দিল। হ্যালো জেহব, আজ রিলিজ নেওয়াটা কি জরুরি? Of course, impossible. আইকে আইকে I know. তখন তের ব্রেকফাস্ট নিয়ে জিমিনা সুগা এলো। কেমন আছো মামুনি? অ্যাবসলিউটলি ফাইন বাবা। জাঙ্কুক মনে মনে, অ্যাবসলিউটলি ফাইন। কথা বলার এনার্জি নেই, সে আবার অ্যাবসলিউটলি ফাইন। ভালো থাকলেই ভালো। এখন খেয়ে নিবি? একদমই ক্ষুধা লাগেনি শাশুড়ি পুপ্পি, একদমই ক্ষুধা লাগেনি শাশুড়ি পুপ্পি। কোনো কথা না, এই হাঁকর। আচ্ছা দাও, আমি হাত দিয়ে খাচ্ছি। ও তো আমার হাতে খেতে ঘৃণা করছে। বেশ, চামচ দিয়ে খাইয়ে দিচ্ছি। কি যে বলো না, দাও খাইয়েই দাও। জিমিন থেকে খাইয়ে দিতে লাগলো। জাঙ্কুক মনে মনে, এরা সাপে নিয়ে থেকে আমদত কি করে হলো? একটু পর তে রেস্ট করছে, আসলে সেটাও করছে না, শুয়ে শুয়ে আঙ্গুলের কর গুনতে গুনতে কিছু ভাবছে। তে তে বলুন, আমার চোখ বন্ধ, কান নয়। তুমি কালকে কাকে দেখেছিলে, কি দেখেছিলে তা জেনে আপনি কি করবেন? আরে তুমি বারবার মামার কথা বলছিলে। তো বলো না কি দেখেছিলে? অস্তিত্ব। অস্তিত্ব? কার? আমার। মানে কিছু না। তুমি এমন কেন? কেমন? উঠো, খেয়ে নেবে, উঠো। এটা বলো না যে খিদা লাগেনি। তে উঠে বসলো, নিজের হাতে খেতে নিল। তুমি আমাকে কি মনে করো বলবা? জাঙ্কুক। জাঙ্কুক আর কোনো জবাব না দিয়ে তে খাইয়ে দিতে লাগলো। বিকালে থেকে রিলিজ দেওয়া হলো, তে বাসায় গেল না। যে হোক। জি ম্যাম। ঢাকা শহরে যত পাগল আর পাগল লোক আছে সবাইকে আমি দেখতে চাই। কিন্তু ম্যাম, ঢাকা শহরটা বিশাল বড়, কত শত অমন মানুষ আছে, কোথায় কিভাবে পাবো RM স্যারকে? Quite impossible. Nothing is impossible, find. Okay ma'am. Good. তাহলে ম্যাম এখন আপনি গিয়ে রেস্ট করুন। কেন, আমার কি হয়েছে? না মানে ম্যাম। আচ্ছা শোনো, কালকে পরশু তুমি আমার জার্মান যাওয়ার অ্যারেঞ্জমেন্ট করো। ম্যাম আপনি এই শরীর নিয়ে? একটা ইম্পর্টেন্ট মিটিং আছে। Okay ma'am. তে চলে গেল। পরদিন, এ কি তুমি অফিসে? আমার অফিসে আমার ইচ্ছা বলে যে রুমে চলে গেল। হ্যালো, আচ্ছা মিসেস জিয়ান ইয়াং, আমরা কি এই মিটিংটা 30 মিনিট ডিলে করতে পারি প্লিজ? এক 30 মিনিট কেন, 30 বছর ডিলে করুন। I don't mind, thank you. Not yet. আমি মিটিং অ্যান্ড ডিল দুটোই ক্যান্সেল করছি। I am here not to wait others. Please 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 don't do this. Delay করতে হবে না, আমি সময় মতোই আসবো 12টায়। Better for you. তে ফোন রেখে দিল। আর তখনই জাংকুক রুমে ঢুকলো খাবার নিয়ে। তে ল্যাপটপে মুখ গুজে বলল, নক করে রুমে ঢুকতে হয় তাই? জানতাম না তো। আসো খাবে আসো, ডাক্তার বলেছে একটু পর পর খেতে। একটা কথা বলবেন, এখন কোন অপরাধের সাজা দেওয়ার ধান্দা করছেন? কোন দেশে জেলে ঢোকানোর ইচ্ছা? হা করো। তে চুপচাপ খেয়ে নিল। একটু পর তে মিটিং রুমে যাচ্ছে। জাংকুক কফি খেতে খেতে ফাইল দেখতে দেখতে হাঁটছে। কোটটা খুলে রেখেছে, কেবল শার্ট অ্যান্ড টাই পরা। অন্যদিকে ফিলিক্সও মিটিং রুমে লেট হওয়ার ভয়ে ছুটে আসছে। লাগলো দুজনের মধ্যে বড়সড় ধাক্কা। দোষ জাংকুকের, তাই জাংকুক সরি বলল। যদিও ফিলিক্সের হাতে থাকা গাড়ির চাবিটা দিয়ে জাংকুকের কোনো ইয়ে ব্যথা পেয়েছে, হালকা রক্ত বের হচ্ছে, তবুও জাংকুকই সরি বলেছে। কিন্তু ওই ফিলিক্স জাংকুককে এমপ্লয়ি মনে করে জাংকুককে বকতে লাগলো, Are you blind or what? আমার এত দামি ড্রেসটা নষ্ট করে দিলে। তোমার মতো একটা ইডিয়ট লোক জিয়ন তেয়াংয়ের এমপ্লয়ি আমাকে 5 মিনিট লেট করিয়ে দিলে, স্টুপিড। বলে ফিলিক্স মিটিং রুমে দিয়ে গেল। দেখলো তে দাঁড়িয়ে আছে। হাসনাত, জি স্যার। তুমি মিটিং রুমে দরজার সামনে কি দেখছো? কেন স্যার? তে ম্যাম। আর আমি কি দেখছি জানো? কি স্যার? সাক্ষাৎ জম। স্যার কি যে বলেন, ঠিকই বলেছি, দেখো না কি হয়। Hello ma'am. Hello, চলুন ম্যাম। কোথায় আর কেন? For the meeting. The meeting, right right, cancel, sorry. Jian Taeyang কোনো কথা দ্বিতীয়বার বলে না। আরে ম্যাম, কারণটা কি সেটা বলবেন তো? তুই কোনো কথা না বলে জাঙ্কুকের কাছে গেল, জাঙ্কুকের হাত নিল। যান, ইস কতখানি কেটে গিয়েছে দেখি। J-Hope, J-Hope, ice cube and first aid box immediately. J-Hope দৌড়ে আইস কিউব নিয়ে এলো। তে ফিলিক্সের সামনে জাঙ্কুককে চেয়ারে বসিয়ে জাঙ্কুকের কোলে বসে ওর হাতে বরফ দিয়ে মেডিসিন দিয়ে দিল। এরপর ব্যথার মধ্যে কিস করলো। ফিলিক্স হা করে দেখছে। ফিলিক্স স্যার, মুখটা বন্ধ করুন। ওই লোকটাকে? The Jeon Jungkook, the king of Jeon empire. Oh my goodness. Felix দৌড়ে জাঙ্কুকের কাছে গেল। Sir sir sir, Jungkook sir, I am extremely sorry. আমি জানতাম না যে আপনি Jungkook sir. It's okay Jungkook, বাসায় চলুন যান, you need rest. আরে অল্প একটুই তো ব্যথা পেয়েছি, অফিসে কত কাজ পড়ে আছে, থাকুক চলুন। তে জাঙ্কুককে নিয়ে গাড়িতে বসালো। আরে অল্প কেটেছে, ড্রাইভ করতে পারবো। তে কোনো কথা না বলে ড্রাইভ করতে লাগলো। আচ্ছা লোকটা খেয়াল করেনি আর আমাকে চিনেও না, তাই ফরগিভ হিম। বিকালে ধ্যাত, কত বড় একটা ডিল হাতছাড়া হয়ে গেল, তাও ছোট্ট একটা ভুলের জন্য। ড্যামিট। ফেলিক্স গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিল। তখন হঠাৎ কেউ কোথা থেকে জাস্ট ফিলিক্সের গাড়িটাকে ধাক্কা মারলো। ফিলিক্স চমকে উঠল, পেছনে ঘুরলো, ঘুরে দেখে কালো রঙের গাড়ি, যার ভিতরে কালো ড্রেস পরে তে বসে আছে। ম্যাম, তে বাঁকা হাসি দিয়ে গাড়ি স্টার্ট দিল। ম্যাম, আপনি কি কি করছেন? তে কোনো কথা না বলে ফিলিক্সের পিছে গাড়ি চালাতে লাগলো আর ফিলিক্স দৌড়াতে লাগলো। ধীরে ধীরে তে স্পিড বাড়াতে লাগলো আর ফিলিক্স ওর দৌড়ে স্পিড। দৌড়াতে দৌড়াতে ফিলিক্স হাঁপিয়ে উঠলো। এনার্জি কি শেষ? Ma'am sorry. তে গাড়ি পিছিয়ে নিল। ফিলিক্স হাঁপ ছেড়ে বাঁচলো। গাড়ির আওয়াজ পেয়ে ফিলিক্স সামনে তাকালো, দেখলো তে প্রচুর স্পিডে গাড়ি চালিয়ে এলো। ফিলিক্সকে উড়িয়ে দিল। মুখ থুবড়ে পড়ে রইল ফিলিক্স। তে কখনো কাউকে সেকেন্ড চান্স দেয় না। আমার জাঙ্কুককে অপমান করা, আমার জাঙ্কুক হাত থেকে রক্ত বের করা, এখন দেখ কেমন লাগে। ফিলিক্সকে ফেলে তে গাড়ি চালিয়ে চলে গেল। যেভাবে সে ফিলিক্সের গতি করলো, ওর পরিবারের কাছে পাঠালো রাতে। কি দরকার ছিল ফিলিক্সকে মেরে ফেলার? তুই কোনো কথা না বলে ব্যাগ প্যাক করছে। ব্যাগ প্যাক কেন করছো? কারণ কালকে আমরা জার্মান যাচ্ছি। মানে? মানে কি আছে? জার্মান যাচ্ছি মানে যাচ্ছি কালই। কিন্তু কেন? মরতে। চলুন, বাবা শাশুড়ি পুপি বসে আছে, আর আমারও ক্ষুধা লেগেছে। তে চলে গেল। আজব, ধুর, নিচে যাই, ক্ষুধাও লেগেছে। জাঙ্কুক নিচে গেল, খেতে বসলো। জাঙ্কুক, কালকে তো জার্মান যাচ্ছ, অ্যালিগনি প্রবলেমটাও সলভ করে এসো। তুমিও জানো যে কালকে জার্মান যাচ্ছি? হ্যাঁ, না জানার কি আছে। তে আমার জন্য একটা পারফিউম আনবি কিন্তু। হুম। ও হ্যাঁ জাঙ্কুক, নিজে প্রবলেম সলভ করে বসে থেকো না, মামনির হেল্পও করো। আমার মনে হয় না যে ওর কারো হেল্পের প্রয়োজন আছে। রাইট বাবা? I can handle myself. Kim Taehyung কোনো ননির পুতুল নয়। কিম তেয়াং আপোষহীন আয়রন লেডি। হ্যাঁ। পরদিন দুজন জার্মানি পৌঁছালো। পরদিন জাঙ্কুক, জাঙ্কুক, জাঙ্কুক। তে কোথাও জাঙ্কুককে খুঁজে পাচ্ছে না। জাঙ্কুক, জাঙ্কুক, কোথায় গেল জাঙ্কুক? তে সারা হোটেলে খুঁজতে লাগলো, কোথায় পেল না। তে চিন্তায় পড়ে গেল। পরে তাকিয়ে দেখে দরজার বাইরে জাঙ্কুক একটা মেয়েকে জড়িয়ে ধরে আছে, মুখে ইয়ার টু ইয়ার হাসি দিয়ে আছে। তে তো রেগে আগুনে বেগুনে হয়ে গেল। হঠাৎ জাঙ্কুকের চোখ তে দিয়ে গেল। ওহ নো, এখন কি হলো মিস্টার ফ্রেন্ড? কিছু হয়নি, তবে হবে। কি হবে আর কার হবে? কিছু না। তা আরে তে। লুসি দৌড়ে গিয়ে তেকে জড়িয়ে ধরলো। ভালো আছো অ্যাংরি ইয়াং লেডি? তে মুচকি হেসে বলল, জি, গুড টু সি you. তোমাকে দেখে ভরসা পেলাম। Anything for you? Jungkook মনে মনে, লুসি রে লুসি, তোর কপালে দুঃখ আছে, মরবি তুই অকালে। তে, meet my friend Jungkook. Hello mister Jungkook. Hi Jungkook. ও তে, তুমি কি ওকে চেনো মিস্টার ফ্রেন্ড? না মানে, ইয়ে মানে কি জানি বলে, ও আমার মামাতো বউ। মামাতো বউ? আসলে কি, আমি ওনার মামাতো বোন। ও, আমিও কানে বেশি শুনি, তাই তো বলি লিসা ছাড়া কি আর কেউ জাঙ্কুকের বউ হতে পারে? জাঙ্কুক মনে মনে, তুই জঘন্য মৃত্যু পাবি রে পাগলা।
ওকে দেন চলো। জাংকুক চল আমাদের সাথে। জাংকুক মনে মনে, দেখি তুই কি করে খুন হস। কি রে বল কিছু। চল তোমরা যাও, আমি তোমাদেরকে ফলো করছি। ওকে। জাংকুক মনে মনে, মনে হয় আমাকেও মেরে দিবে। গাড়িতে। কি রে তোর চেহারার রং উড়ে গেছে কেন? আতঙ্কে পড়ে আছিস মনে হচ্ছে। তুই ওকে কিভাবে চিনিস? সে অনেক লম্বা কাহিনী, সময় নিয়ে বলবো। কোথায় যাচ্ছি আমরা? হসপিটালে। কিন্তু কেন? আমার মেয়ের জন্য। তোর মেয়ে? হ্যাঁ আমার মেয়ে। শালি মিষ্টিও দিলি না। আর মিষ্টি ডিভোর্স হতে চললো, জানি না কি হবে। কি বলছিস কি? কি হয়েছে? সেন জিহুন কারোর সাথে রিলেশনে আছে। হোয়াট? ভাইয়া তো এমন ছিল না, হঠাৎ এমন কি করে হলো? তুই কিছু বলিসনি? কি বলবো, ওকে বিশ্বাস করেছিলাম, তাই কখনোই কিছুতে বাধা দেইনি, ডমিনেট করিনি। ওর বেস্ট ফ্রেন্ডের সাথে যে ও এমন করে জড়িয়ে যাবে বুঝতেই পারিনি। সেন জিহুনকে তো আমি জানে মেরে ফেলবো, আজই ওর জীবনের শেষ দিন হবে। এই না, তুই ওকে কিছু বলবি না? কেন কিছু বলবো না কেন? ওই লোকের তো বেঁচে থাকারই কোনো অধিকার নেই। অমন করে বলিস না রে, ওর কিছু হলে আমি মরে যাব। তুই কি পাগল? যে লোকটা তোকে এত বড় ধোকা দিল, তাও ওকে এত ভালোবাসছিস? তোর কি আত্মসম্মান নেই? আমার কোনো অভিযোগ নেই যে ওর প্রতি, কেবল মেয়েটা আমার কাছে থাকলেই চলে। এই তোর মতো মেয়েদের জন্যই না সেন জংয়ের মতো মানুষ সুযোগ পায়। আচ্ছা, তোর ভালোবাসা মানে লিসা যদি কখনো এমন ধোকা দেয় তখন তুই কি করবি বলতো? থেকে আসতে বলেছি যেন কোনো রকম ও আমার মেয়েটাকে আমাকে পাইয়ে দেয়। আমার তো আর কেউ নেই যে আমার সাহায্য করবে। তোর তো অনেক পাওয়ার নে, চলে এসেছি। তে আগে এসে দাঁড়িয়ে আছে। চলো। ওরা উপরে গেল। লুসির মেয়ের নাম রিচি। রিচি একটু অসুস্থ, তাই হসপিটালে অ্যাডমিট। লুসির সামর্থ্য নেই রিচি চিকিৎসার ব্যয়ভার নেওয়ার, তাই চেন জং মেয়েকে নিজের কাছে নিয়ে গেছে আর বলেছে যে রিচিকে আর লুসির কাছে দিবে না। আর তাই লুসি চিন্তায় পড়ে গেছে। No worry, all will be fine. তে রিচির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। লুসিকে সেন জিয়ং ঢুকতে দেয়নি। তেকে আনার মানে কি? আমার মেয়েকে ফিরে পাওয়া। দেখো, তের কাছে আমি ঋণী, কারণ ও আমার মেয়ের জীবন বাঁচিয়েছিল। কিন্তু তুমি আমার মেয়ে থেকে দূরে থাকবে। You Lucy জাংকুককে বাধা দিল। বাহ, ভালোই তো, নতুন কাউকে পেয়েছো দেখছি। জাংকুক সেন জংয়ের মুখে নাক বরাবর একটা ঘুষি মারল। লুসি টানতে টানতে জাংকুককে নিয়ে গেল। রাতে জাংকুক আর লুসি বসে আছে, কেউ এখনো আসেনি। মেয়েটা তো দেরি করছে কেন? সেটাই তো, ওই তো চলে এসেছে। এত দেরি করলে যে? আর রিচি কোথায়? ওর বাবার কাছে। বাবার কাছে মানে? বাবার কাছে মানে বাবার কাছে। ওর বাবা যতদিন বেঁচে আছে ও ওর বাবার কাছেই থাকবে। তুমি এমন করতে পারো না তে।
আমার যা ইচ্ছা আমি তা করতে পারি। প্লিজ তুমি আমার মেয়েকে এনে দাও। সরি, দাঁড়াও তে, আমি তোমাকে রক্ত দিয়ে বাঁচিয়েছিলাম, সেই রক্তের প্রতিদান স্বরূপ আমার মেয়েকে ফিরিয়ে দাও। তোমার মেয়েকে বাঁচিয়ে প্রতিদান দিয়ে দিয়েছিলাম বলেই তে চলে গেল। লুসি তো পুরো ভেঙে পড়লো, কান্না করতে লাগলো। কান্না করিস না প্লিজ, কান্না করিস না। ওর উপর বিশ্বাস ছিল বলে আমি ওকে সব বলেছি, ভেবেছিলাম ও আমার হেল্প করবে। আমি আছি তো, তোর মেয়েকে তোর কাছে ফিরিয়ে আনবো আমি, কথা দিলাম। একটু পর ঝড় বাতাস বইছে, তে বারান্দায় দাঁড়িয়ে আছে। তুমি আর কত মানুষকে কাঁদাবে বলতে পারো? আর কত মানুষকে কষ্ট দিবে? লুসি তোমাকে বিশ্বাস করেছে, আর তুমি বিশ্বাসঘাতকতা ছাড়া কি আর কিছুই পারো না? তে যেন কিছুই শুনতে পায়নি। আমি তোমাকে কিছু বলছি তে? জাঙ্কুক তে সামনে এসে তের বাহু টেনে নিচের দিকে ঘোরালো। কি বলেছি শুনতে পাওনি? তে জাঙ্কুকের চোখের দিকে তাকিয়ে আছে। কি হলো, কথা বলছো না কেন? তুমি এত খারাপ কেন? নিজেকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারো না? তুমি রিচিকে কেন ফিরিয়ে আনলে না? ও বুঝেছি, আমার বন্ধু বলে আমাকে জড়িয়ে ধরেছে বলে। কি হলো বলো? তোমার ভালোবাসাই ভালোবাসা, আর অন্যদের তো কিছুই না। কেউ আমার দিকে তাকালে তার চোখ তুলে দাও, ভুল করে ধাক্কা মারলে বা কটু কথা বললে তাকে জানে মেরে দাও। এখন লুসি আমার বন্ধু বলে, বন্ধু হিসেবে জড়িয়ে ধরেছে বলে ওকে এত বড় শাস্তি দিবে? তুমি যে দিন রাত আমাকে তিলে তিলে মারছো, সেই শাস্তি তুমি কিভাবে দিবে? আর এত সব করে তুমি কি প্রমাণ করতে চাও? হ্যাঁ, আমাকে খুব ভালোবাসো? আরে ভালোবাসা কি সেটা তো তুমি জানোই না। ওই লুসির কাছে থেকে ভালোবাসা শিখে এসো। সানজং এত বড় অন্যায় করলো, তবুও সানজংয়ের প্রতি কোনো অভিযোগ নেই লুসির মনে। লুসি আজও সানজংয়ের জন্য শুভকামনা করে। অন্যদিকে তুমি, যদি সানজংয়ের জায়গায় আমি হতাম তবে আগে তুমি ওই মেয়েকে নৃশংসভাবে মারতে আর আমার জন্য ভয়ানক শাস্তি ঠিক করতে। তুমি না তো ভালোবাসতে জানো, আর না তুমি ভালোবাসা মানে বোঝো। ভালোবাসা মানে হাতে মুঠোয় বন্দি করে রাখা নয়, ভালোবাসা মানে খোলা আকাশে উঠতে দেয়া, যেটা তুমি কখনো বুঝবে না, কারণ তুমি আমাকে ভালোবাসো না। ইনফ্যাক্ট তুমি কাউকে ভালোবাসতে পারো না নিজেকে ছাড়া। বলেই জাংকুক চলে গেল। তে ছাদেই দাঁড়িয়ে রইল।